Welcome friends, general provident ফান্ডে ইন্টারেস্ট ক্রেডিট হওয়ার ব্যাপারে আপনারা অনেকেই কমেন্ট করছিলেন, কারণ ইন্টারেস্ট ক্রেডিট হওয়ার ব্যাপারে অনেক আগেই বিজ্ঞপ্তি দিয়েছিল। তো তার পরিপ্রেক্ষিতে কেন ইন্টারেস্ট ক্রেডিট হলো না অনেকেই জানতে চাইছিলেন। আমি অনেকজনকেই উত্তর দিয়েছি যে সঠিক তথ্য পেলে আমি অবশ্যই শেয়ার করব। তো আজকে পনেরোই অক্টোবর, বিজ্ঞপ্তিটা আজকেই সামনে এসেছে, কিন্তু তারিখটা গতকালকে চোদ্দোই অক্টোবরের। পশ্চিমবঙ্গ সরকারের pension and provident fund department থেকে এই বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। সেটা হচ্ছে দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষের ইন্টারেস্ট ক্রেডিট হওয়ার বিষয়ে এবং চব্বিশ পঁচিশেরও কথা এখানে বলা আছে। এবং এখানে এই বিজ্ঞপ্তি অ্যাকচুয়ালি সমস্ত ডিআই, এডিআই, এআই এনাদের উদ্দেশ্যে দিয়েছে। এবার শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী বা জেনারেল প্রভিডেন্ট ফান্ড যাদের আছে তাদের রিলেটেড যেটুকু ম্যাটার সেটা বলা হচ্ছে। তেইশ চব্বিশের ইন্টারেস্ট ইন্টারেস্ট অলরেডি ক্রেডিট হয়ে গেছে এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা পিএফ অপারেটর বা যারা অ্যাডমিন অ্যাডমিনিস্ট্রেটর রয়েছে তাদেরকে বলা হচ্ছে সেটা থরলি চেক করে নিতে, সংশ্লিষ্ট যারা এর সাথে যুক্ত সেইগুলোকে যোগাযোগ রেখে যে ক্রেডিটটা হয়েছে সেটা ঠিকঠাক হয়েছে কিনা এবং সেই চেক করার বিষয়টা পনেরোই নভেম্বর দু হাজার পঁচিশের মধ্যে করতে বলা হচ্ছে। পাশাপাশি দেখুন চব্বিশ পঁচিশের বলা হচ্ছে যে এইটা সঠিক হয়ে গেলে খুব দ্রুত, দেখুন শেষ দিক থেকে আপনার তিন নম্বর যে প্যারাগ্রাফ তার যে লাস্ট লাইন, ফিনান্সিয়াল ইয়ার দু হাজার চব্বিশ পঁচিশ would be credited very shortly, অর্থাৎ এটা একদম চূড়ান্ত পর্যায়ে তেইশ চব্বিশেরটা কনফার্ম হয়ে গেলে বা কমপ্লিট হয়ে গেলে তারপরই চব্বিশের চব্বিশ পঁচিশেরটা ক্রেডিট হবে। সেই মর্মেই আপনার বিভিন্ন যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ রয়েছে প্রভিডেন্ট ফান্ড রিলেটেড তাদেরকে সেই মর্মে নির্দেশ দেওয়া হয়েছে। তো আপনারা একটু অপেক্ষা করুন, চব্বিশ পঁচিশের ইন্টারেস্ট ক্রেডিট হবে। আবার যখন আমি আপডেট পাবো সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আপাতত তেইশ চব্বিশের আপডেট সামনে এসেছে, আমি শেয়ার করলাম, আপনারা চেক করে দেখতে পারেন। চব্বিশ পঁচিশের এইভাবে পজিটিভ আপডেট যখন সামনে আসবে আমি সেটাও আপনাদের সাথে শেয়ার করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।